মুভি শুরু হয় হংকং থেকে। এই মেয়েটার গলায় কিছুতে কামড় দেয়, তবে পরক্ষণেই দেখা যায় তার পাশের মেয়েটা তার গলায় কিছু একটা ইনজেক্ট করেছে। এর কিছু সময় পরেই মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। এরপর থাইল্যান্ডের এক কারাগার দেখানো হয়, যেখানে আমরা একটি সেলের ভিতরে বেশ কিছু ছেলে মেয়েকে দেখি, যাদেরকে কয়েক ঘন্টা পর পরই ড্রাগস দেওয়া হচ্ছিল। আর এখানেই আমরা সেই মেয়েটাকেও দেখি। এখানকার জেলার মেয়েটার সকল টেস্ট করিয়ে মেয়েটাকে সার্জারির জন্য রেডি করতে বলে। আসলে এই জেলার অর্গান ট্রাফিকিং এর সাথে জড়িত। সে কিডন্যাপ করা ছেলে মেয়েদের এনে এই কারাগারে রাখে, কারণ এর চাইতে সুরক্ষিত জায়গা আর কোথাও হতে পারে না। এর পরের সিনারিতে আমরা টনিকে দেখি। টনি তার মেয়ে সাহাকে ক্যাটিং করাতে নিয়ে আসে, তবে হঠাৎ করে তার মেয়ের নাক দিয়ে রক্ত বের হতে থাকে। টনি তাড়াতাড়ি তার মেয়েকে হসপিটালে নিয়ে আসে, তবে এখানকার নার্স টনির উপর প্রচন্ড রেগে যায়। সে বলে, তুমি কার পারমিশনে সাহাকে বাইরে নিয়ে গিয়েছিলে? পরে আমরা বুঝতে পারি সাহা দীর্ঘদিন ধরে লুকেমিয়ায় আক্রান্ত, তার বন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে। ডাক্তার টনিকে বলে, আমরা সাহার জন্য একটি ম্যাচ খুঁজে পেয়েছি, তবে ডোনারের সাথে এখনো যোগাযোগ করা যায়নি। টনি ডাক্তারের কাছে ডোনারের নাম্বার অথবা ঠিকানা চায়, যাতে সে নিজেই ডোনারের সাথে যোগাযোগ করতে পারে। তবে ডাক্তার ডোনারের ব্যাপারে তাকে কোনো তথ্যই দেয় না, তাই টনি হসপিটাল থেকেই ডোনারের নাম্বার চুরি করে নেয়। যদিও সে ফোন করলে কেউ ফোন রিসিভ করে না। টনি বারবার কল করেই যাচ্ছিল। পরে দেখা যায় ডোনারের মোবাইলটি কেউ নদীতে ফেলে দিয়েছে, আর ডোনারকে দেখা যায় একটি পিজন ভ্যানে, যাকে সেই জেলার কারাগারে নিয়ে আসে। আর এই কারাগারে টনি একজন সাধারণ গার্ড হিসেবে কাজ করত। এখানে জেলার জোর করে ডোনারের ছবি তোলে আর একজন দাগি আসামির জায়গায় ডোনারের ছবি বসিয়ে দেয়। ডোনারের কিছুই বুঝে আসতেছিল না। সে জেলার কাছে জানতে চায়, আমার সাথে এসব কি হচ্ছে, আমাকে এখানে কেন এনেছেন? তখন জেলার তার অপরাধের ডকুমেন্ট দেখায়। ডোনার বুঝে ফেলে তাকে এখানে ফাঁসানো হচ্ছে। সে বারবার বলতে থাকে, আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। পরে জেলার বলে, তুই আমার বসের সাথে বেইমানি করেছিস, তাই সাজা তো পেতেই হবে। এটা শোনার পর ডোনার এখান থেকে পালানোর চেষ্টা করে। তখন টনির সাথে তার ফাইট হয়। দোনোজনই সমানে সমানে ফাইট করে। তবে একটা পর্যায়ে টনি ডোনারকে আটকে ফেলে। এখন টনি তো আর ডোনারকে চিনত না, তার তো কোনো ধারণাই নেই সে কাকে আটকাচ্ছে। তবে ডোনার এখানে বারবার বলতে থাকে, আমি একজন পুলিশ অফিসার, আমি একজন হংকং পুলিশ। কিন্তু এখানে সমস্যা হলো কেউ তার ভাষাই বুঝতেছিল না। এখন প্রশ্ন হলো ডোনার হংকং থেকে থাইল্যান্ডে কিভাবে আসলো? এটা জানতে হলে আমাদের 2 দিন পিছিয়ে যেতে হবে, যেখানে আমরা মিস্টার হানকে দেখি। মিস্টার হান হংকং এর একজন প্রভাবশালী বিজনেসম্যান, তবে বর্তমান সে একজন হার্ট পেশেন্ট। খুব শিগগিরই তাকে হার্ট ট্রান্সপ্লান্ট করতে হবে, নয়তো সে মারা যাবে। কিন্তু সমস্যা হলো তার রক্তের গ্রুপ। তার রক্তের গ্রুপ খুবই লেয়ার, কোটি মানুষের মধ্যে একজনের হয়। তবে সে যখন জানতে পারে তার ছোট ভাইয়ের রক্তের গ্রুপ আর তার রক্তের গ্রুপ একই, তখন সে তার ভাইয়ের হার্ট নিতে চায়, কারণ একমাত্র তার ভাইয়ের হার্টই তাকে বাঁচাতে পারবে। সে এই ব্যাপারে তার ভাইয়ের সাথে সোজাসুজি কথা বলে। এখানে মজার বিষয় হলো এই দুই ভাই মূলত অর্গান ট্রাফিকিং এর মূল হোতা। তারা যে কতজন মানুষকে মেরে তাদের অর্গান বের করে নিয়েছে এটা তারা নিজেরাও জানে না। কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। তো এখানে মিস্টার হানের ভাই, যার নাম ছিল ডেভিড কং, সে তার ভাইকে তেমন কিছুই বলে না। তবে পরে দেখা যায় কং বাঁচার জন্য এই শহর থেকেই পালানোর চেষ্টায় আছে। এরপর আমরা ডোনারকে দেখি যে একটি বারে বসে ড্রাগস নিচ্ছিল।
এখানে তার ডিলার তাকে বলে তারা আজ এয়ারপোর্ট থেকে এক হাজবেন্ড ওয়াইফকে কিডন্যাপ করবে, এর জন্য তাকে রেডি হতে বলে। ডোনার এটা জানার কিছু সময় পর লুকিয়ে কমিশনারকে ফোন করে আর এই কিডন্যাপিং এর ব্যাপারে জানিয়ে দেয়। এরপর ডিলার তার দলবল নিয়ে এয়ারপোর্টে আসে। কমিশনারও ডোনারের ফোন ট্রেস করে এয়ারপোর্টে চলে আসে। এখানে ডিলার মূলত মিস্টার হানের কথা মতো তার ভাই কং আর তার ওয়াইফকে কিডন্যাপ করতে এসেছে। তবে কং এর ওয়াইফ খুবই ডেঞ্জারাস ছিল, সে এটা টের পেলে পুরো এয়ারপোর্টে হট্টগোল লাগিয়ে দেয়, সাথে ডোনারের গলায় নেশা জাতীয় কিছু একটা ইনজেক্ট করে দেয়, ফলে ডোনার এখানে দুর্বল হয়ে যায়। তবে গোলাগুলিতে কং এর ওয়াইফ এখানেই মারা যায়। পরে ডোনার কোনোভাবে নিজেকে সামলে নেয় আর কংকে ধরে ফেলে। পরে সে কমিশনারকে ফোন দেয় আর কংকে তার কাছ থেকে নিয়ে যেতে বলে। তবে ঠিক তখনই সে এক পুলিশ অফিসারের সামনে পড়ে যায়। তখন অফিসার তাকে শুট করতেই যাবে, ঠিক তখনই কমিশনার অফিসারকে আটকায় আর তাকে বলে, শিজ মাই সান, ওকে শুট করো না, ও একজন পুলিশ অফিসার। এখন এই কথা আবার ডিলার শুনে ফেলে, যদিও কমিশনার ডিলারকে শুট করে, যেটা ডিলারের গলায় যেয়ে লাগে। ততক্ষণে ডিলারের বাকি লোকগুলো চলে আসে, ফলে উপায় না থাকায় ডোনারকে তাদের সাথেই যেতে হয়। আর এখানকার গোলাগুলির কারণে কং গুলিবিদ্ধ হয়। আর এই সমস্ত ঘটনা দূর থেকে মিস্টার হানের এক বিশ্বস্ত জাসুস দেখতেছিল। ওদিকে ডোনার এখনো ডিলার ও তার লোকেদের সাথেই ছিল, তবে ডিলার গুলিবিদ্ধ থাকায় সে কিছুই বলতে পারছিল না। আর এখানেই বারবার ডোনারের মোবাইলে টনির ফোন আসতেছিল। তখন ডিলারের এক লোক ডোনারের মোবাইল নদীতে ফেলে দেয়। এরপরে দেখা যায় ডিলারের এক লোকের কাছে কারো ফোন আসে। এরপর সে এখানে থাকা সবাইকে শুট করে মেরে ফেলে, শুধু ডোনারকে মেরে বেহুশ করে রাখে। আর এখান থেকেই তাকে থাইল্যান্ডের সেই কারাগারে নিয়ে যাওয়া হয়। পরে দেখা যায় মিস্টার হান হসপিটালে কংকে দেখতে আসে এবং কংকে বাঁচানোর জন্য রক্ত ডোনেট করে। এখানে কমিশনার মিস্টার হানকে কং এর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তখনই কাউন্টারে কমিশনারের জন্য একটি কল আসে, যেখানে বলা হয় তোর ছেলেকে বাঁচাতে চাইলে ডেভিড কংকে ছেড়ে দে। এটা বলেই ফোন কেটে দেয়। কমিশনার তো এটা শুনে পাগলের মতো হয়ে যায়। তখন দেখা যায় তাকে দেখে মিস্টার হান মুচকি হাসি দেয়। ওদিকে কারাগারে ডোনারকে খুব কষ্ট দেওয়া হচ্ছিল, আর এদিকে তার বাবা তাকে পাগলের মতো চারদিকে খুঁজতে থাকে। পরে টনিকে দেখা যায় সে এখনো ডোনারকে ফোন করেই যাচ্ছিল। তবে এবার কেউ একজন ফোন রিসিভ করে, কিন্তু তার ভাষা টনি বুঝতে পারছিল না, তাই সে ডোনারের সাহায্য নেয়। তবে ডোনার আবার টনির কথা বুঝতেছিল না। তখন বুদ্ধি খাটিয়ে টনি অ্যাপের মাধ্যমে ডোনারকে তার মেয়ে সাহার রোগের ব্যাপারে জানায়, যাতে সে ফোনে লোকটাকে বুঝিয়ে বলতে পারে। ডোনার এবার টনির কথা বুঝতে পারে, তাই সে ফোনে থাকা লোকটাকে বলে, দেখুন এখানে এক বাচ্চা মেয়ের লোকেমিয়া হয়েছে। এটা বলতেই ওপাশ থেকে বলে, ভাই এই ফোনটা আমার না।
আমি এটা নদীতে পেয়েছি। পরে দেখা যায় ফোনটি মূলত এক জেলে পেয়েছে। তবে তাদের এখানে কথা শেষ হওয়ার আগেই ফোনটি বন্ধ হয়ে যায়। পরে ডোনার টনিকে জানায় যার সাথে কথা হয়েছে ওই লোকটা এই ফোনের আসল মালিক না, ও এই ফোন কোথাও পেয়েছে। এটা শুনে টনি আপসেট হয়ে যায়। এরপর টনি হসপিটালে আসলে তার মেয়ে সাহা দৌড়ে তার কাছে আসে আর তাকে বলে, বাবা তুমি কি জানো আমাকে যে বাঁচাবে ডাক্তার স্যার তাকে খুঁজে পেয়েছে, আমার কাছে তার নাম্বারও আছে। এখানে টনির ভিতরে ভিতরে খুব কষ্ট হচ্ছিল, তবে সে সাহাকে কিছুই বুঝতে দেয় না। সাহা বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক হয়ে যাব। এরপর দেখা যায় কং এর অপারেশন সাকসেসফুল হয়েছে, তার কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। তাই মিস্টার হান কমিশনারকে কৌশলে বাইরে নিয়ে আসে আর এখানে তাকে একটি ভিডিও দেখায় যেখানে ডোনারের উপর টর্চার করা হচ্ছিল। কমিশনার বুঝে ফেলে এই সব কিছুর পিছনে মিস্টার হানই রয়েছে। তবে সবকিছু জানার পরও তার কিছুই করার ছিল না, কারণ তার ছেলে এখন মিস্টার হানের হাতে জিম্মি। মিস্টার হান তাকে বলে, তুই এখনই কংকে হসপিটাল থেকে বের করবি, নয়তো তুই আর কোনোদিনই তোর ছেলেকে দেখতে পারবি না। তুই কংকে বের করে আমার কাছে নিয়ে আয়, বিনিময়ে তুই তোর ছেলেকে পেয়ে যাবি। এখানে কমিশনারের কাছে আর কোনো রাস্তা ছিল না, সে নিরুপায় ছিল। তাই সে তার দুইজন বিশ্বস্ত অফিসার নিয়ে কংকে হসপিটাল থেকে বের করার প্ল্যান করে। ওদিকে ডোনার সেলে বসেই সুইসাইড করার চেষ্টা করে, যেটা দেখে টনি তাড়াতাড়ি ডোনার কাছে ছুটে আসে। তবে ডোনার উল্টো টনিকে এই সেলের ভিতরে আটকে পালিয়ে যায়। এদিকে কমিশনার অনেক কষ্টে কংকে হসপিটাল থেকে বের করে নেয়। ওদিকে কারাগার ইনচার্জ আবার ডোনারকে দেখে ফেলে। এখানে তাদের মধ্যে লড়াই হয়, তবে ডোনার ইনচার্জকে মেরে তার ফোন নিয়ে আবারও পালিয়ে যায় আর সে সোজা কন্ট্রোল রুমে চলে আসে। এখানকার সকল গার্ডদের মেরে ইমার্জেন্সি বাটন টিপে দেয়, ফলে কারাগারের সকল সেল অটোমেটিক খুলে যায়, যেটা দেখে জেলার প্রচন্ড ঘাবড়ে যায়। সে তার অফিসারকে তাড়াতাড়ি ডি ব্লকে যেতে বলে। ওদিকে টনি ডোনারকে খুঁজতে খুঁজতে ডি ব্লকে চলে আসে। এখানে সে এর আগে কখনই আসেনি। টনি এখানে মেয়েকে দেখে চমকে যায়। ততক্ষণে জেলারও এখানে চলে আসে। তখন ইনচার্জ তাড়াতাড়ি টনিকে এখান থেকে নিয়ে যায়। আসলে জেলার বিভিন্ন দেশের কিডন্যাপ করা মেয়েদের এই ব্লগে এনে রাখে, তবে এই ব্যাপারে টনি কিছুই জানতো না। ইনচার্জ টনিকে বলে, এসব বাদ দে, ওই কয়েদি আমার ফোন নিয়ে গেছে, ও যদি কাউকে ফোন করে দেয় তাহলে আমাদের অনেক বড় বিপদ হয়ে যাবে। এদিকে ডোনার তার বাবাকে কল করার খুব চেষ্টা করছিল, তবে এখানে নেটওয়ার্ক না থাকায় কল যাচ্ছিল না। অনেক কষ্টের পর তার বাবার ফোনে কল যায়। তখনই আবার টনি ডোনারকে ধরে ফেলে। কমিশনার কথা বললেও টনি ফোন কেটে দেয়, কিন্তু কমিশনার যখন দেখে কলটি থাইল্যান্ড থেকে এসেছে, তাই সে এই নাম্বারের সকল ডিটেল বের করতে বলে আর কংকে একটি নিরাপদ জায়গায় লুকিয়ে রাখে, যাতে মিস্টার হান তাদেরকে ধরতে না পারে। এবার কমিশনার থাইল্যান্ডে আসে আর ইনচার্জের ফোন ট্রেস করে সোজা তার কাছে চলে আসে আর তাকে পুরো এক ব্যাগ ভর্তি টাকা দেয়। এদিকে কংয়ের নিরাপত্তায় থাকা এক অফিসার তার পরিবারের কাছে ফোন দেয়, যেটা তাদের জন্য সবচেয়ে বড় ভুল ছিল, কারণ তার এই ফোন ট্রেস করে তাদের বড় অফিসার তাদের লোকেশন জেনে ফেলে। এদিকে কমিশনার ইনচার্জের মাধ্যমে কারাগারের ভিতরে আসে। ইনচার্জ তাকে ডোনারের সাথে দেখা করার ব্যবস্থা করে দেয়, তবে টনি ইনচার্জকে এমনটা করতে বারণ করে।
ইনচার্জ তারপরও তাদেরকে দেখা করায়। কমিশনার তার ছেলেকে দেখে এক স্বস্তির নিঃশ্বাস ফেলে। মূলত সে এখানে এসেছিল এটা কনফার্ম হওয়ার জন্য যে আসলেই কি ওই ফোনটা তার ছেলে করেছে কিনা। কমিশনার তার ছেলেকে বলে, বেটা চিন্তা করো না, আমি তোমায় এখান থেকে বের করে নিব। তোমাকে যে এখানে বন্দি করে রেখেছে ওর ভাই এখন আমার হাতে বন্দি, সুতরাং তুমি চিন্তা করো না। ওদিকে দেখা যায় কমিশনারের সিনিয়র অফিসার কাং এর লোকেশনে চলে আসে। তবে এর চাইতেও খারাপ খবর হলো পুলিশ এখানে চলে এসেছে, এটা ঠিক আছে, কিন্তু তাদের পিছে পিছে মিস্টার হানের এক কিলারও এখানে চলে এসেছে, যে কিনা এক এক করে খুব নির্মমভাবে সকল পুলিশ অফিসারকে মেরে ফেলে আর কংকে এখান থেকে নিয়ে যায়। এদিকে কমিশনার ইনচার্জকে যে টাকাগুলো দিয়েছিল সেই সব টাকা ইনচার্জ টনিকে দেয় আর তাকে বলে সে যেন তার মেয়েকে নিয়ে এখান থেকে অনেক দূরে কোথাও চলে যায়। আসলে ইনচার্জ টনিকে খুব ভালোবাসতো, সে অনেকটা টনির পরিবারের মতো ছিল। তখনই আবার কমিশনার জানতে পারে কাং বর্তমান তাদের কাছে নেই। তার এক অফিসার তাকে জানায় কাংকে তাদের কাছ থেকে নিয়ে গেছে। এটা জানার পর ডোনার প্রচন্ড ঘাবড়ে যায়। তবে কমিশনার তার ছেলেকে ভরসা রাখতে বলে। এখানে ইনচার্জ আর টনি প্ল্যান করে তারা ডোনার আর কমিশনারকে এখান থেকে বের করবে, তবে তারা একটু দেরি করে ফেলে, কারণ জেলার তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। এরপর দেখা যায় জেলার কমিশনারকে একটি কুকুরের খাঁচায় শিকল দিয়ে বেঁধে রেখেছে আর টনিকে একটি হাতিয়ার দিয়ে বলে কমিশনারকে মারতে, তবে টনি এতে রাজি হয় না। তখন জেলার একটি বাচ্চা মেয়েকে তার সামনে আনে আর তাকে বলে, আমি এই মেয়েটার কিছু টেস্ট করিয়েছি আর এই মেয়েটাই তোমার মেয়ের জীবন বাঁচাতে পারবে। তবে টনি তারপরও রাজি হয় না। টনি রাজি না হলেও ইনচার্জ যখন শোনে এই মেয়েটা সাহার জীবন বাঁচাতে পারবে, সে সোজা হাতিয়ার উঠিয়ে কমিশনারের শরীরে ঢুকিয়ে দেয়। ডোনারের এখানে চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। এরপর এখানে মিস্টার হান আসে। মিস্টার হান কমিশনারকে বলে, আমি আমার ভাইয়ের হার্ট নিতে চাই যাতে আমি বাঁচতে পারি। এটা আমাদের পারিবারিক মামলা, তুই এর মধ্যে না কেন গলালি? তোর জীবন তো ভালোভাবেই কাটতেছিল, আর এখন তোর কি অবস্থা? তোকে দেখে আমার এখন ঘৃণা হচ্ছে। কমিশনার বলে, তুই নিজে বাঁচার জন্য তোর নিজের ভাইকেই মারতে চাচ্ছিস, তুই তো কুত্তার চেয়েও জঘন্য। পরে মিস্টার হান জেলারকে বলে, ওদের সকল অঙ্গ বের করে বিক্রি করে দাও। পরে দেখা যায় টনি আর ইনচার্জ জেলারের কথা মতো কমিশনার আর তার ছেলেকে কোথাও নিয়ে যাচ্ছে। এদিকে সেই জেলে মোবাইলটি ঠিক করে নেয়। পরে ফোন অন করার পর অনেকগুলো মিস কল আসে, তাই জেলে কল ব্যাক করে। তখন জেলের সাথে সাহার কথা হয়, তবে জেলে সাহার কথা বুঝতে না পারায় ফোন কেটে দেয়। ওদিকে টনি জেলারের বলা ঠিকানায় কমিশনারকে নিয়ে আসে। টনি এখানে আসার পর বুঝতে পারে এটা একটি মানুষ কাটার কসাইখানা। টনির এই কাজের জন্য নিজেকে ক্ষমা করতে পারছিল না। তখনই তার মেয়ে সাহা তাকে বারবার ফোন করতেছিল, তবে টনি ফোন রিসিভ করে না। তখন ইনচার্জ ফোনটি রিসিভ করে সাহার সাথে কথা বলে আর ফোনটি তার কাছে রেখে দেয়। পরে টনি এখান থেকে বেরিয়ে যায়। কমিশনার আর তার ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখে, যেমনটা জবাই দেওয়ার আগে পশুদের বেঁধে রাখা হয়। এখানকার সবাই খাবার খাচ্ছিল।
কারণ খাবার খাওয়ার পরেই তারা তাদের কাজ শুরু করবে। তবে কমিশনার এত সহজে হার মানার লোক ছিল না। সে এখানে চাবির কাছে পৌঁছাতে না পারায় সে নিজে থেকেই তার হাতের কবজি ভেঙে ফেলে। এরপর চাবি নিয়ে তার ছেলের দিকে দেয় আর তার ছেলেকে বলে, হার মানলে চলবে না, এখান থেকে বের হবার সময় হয়ে গেছে। পরে দেখা যায় দুই বাপ বেটা মিলে সবাইকে মোকাবেলা করে, তবে বিপরীতে অনেক বেশি লোক হওয়ায় তারা পেরে উঠতেছিল না। তখনই দেখা যায় টনি প্রিজন ভ্যান নিয়ে সোজা দেওয়াল ভেঙে ভিতরে ঢুকে পড়ে। ফলে এখানকার সবাই টনির পিছে পড়ে যায়। এই সুযোগে আবার ইনচার্জ কমিশনার আর তার ছেলেকে অন্য রাস্তা দিয়ে নিয়ে যায়। এটা করতে গিয়ে সে নিজেও ঘায়েল হয়। পরে অনেক কষ্টে টনি তাদেরকে এখান থেকে বের করতে সক্ষম হয়, তবে সে নিজে এখানে আটকে যায়। ডোনার তার বাবা আর ইনচার্জকে হসপিটালে নিয়ে আসে। এদিকে সাহা বারবার কল করায় সেই জেলে তাকে মেসেজ করে জানায়, এই ফোন আমার না, আমি এই ফোনটা নদীতে পেয়েছি, তবে এই ফোনে থাকা একটি ফটো পাঠাচ্ছি, হয়তো ইনি এই ফোনের আসল মালিক। তখন দেখা যায় সাহার ফোনে ডোনারের ফটো এসেছে। মজার বিষয় হলো ডোনারও এই একই হসপিটালে এসেছে। এখানে আবার নার্স ইনচার্জের কাছে থাকা ওয়ালেট আর মোবাইল ডোনারের কাছে দেয়, যার মধ্যে টনির মোবাইলও ছিল। সাহা বারবার তার বাবাকে ফোন করতে থাকে, তবে ফোন তো বর্তমানে ডোনারের কাছে রয়েছে। এখানে একটা পর্যায়ে সাহা ডোনারকে দেখে ফেলে আর ডোনার টনির মোবাইলে সাহার ফটো দেখে সাহাকে চিনতে পারে। পরবর্তীতে ডাক্তার ডোনারকে সবকিছু বুঝিয়ে বলে। ডাক্তার তাকে বলে, বর্তমান আপনার বোন ম্যারোই সাহাকে বাঁচাতে পারবে, কিন্তু সমস্যা হলো একজন ড্রাগস ইউজার ড্রাগস ছাড়ার 3 বছরের আগে তার শরীরের কোনো অঙ্গ ডোনেট করতে পারবে না, এটা তাদের দেশের আইন। কিন্তু সাহার হাতে 3 বছর সময় নেই, সাহা বড় জোর 6 মাস বাঁচতে পারে। এটা জানার পর ডোনার আপসেট হয়ে যায়, সাথে সে নিজের প্রতিও প্রচন্ড বিরক্ত হয়। এদিকে টনিকে জেলারের লোকেরা গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখে। পরে দেখা যায় ডোনার জেল থেকে বের হওয়া এক ব্যক্তির পিছু করে, আর এই ব্যক্তির কাছ থেকে কাংকে কোথায় রাখা হয়েছে আর কোথায় নিয়ে যাবে এটা জেনে নেয়। পরে সে পিছু করতে করতে মিস্টার হানের ঠিকানা পেয়ে যায়। কাংকে মিস্টার হানের কাছে নিয়ে আসে। মিস্টার হান তার ভাইয়ের কাছে জানতে চায়, তোর কি কোনো শেষ ইচ্ছা আছে? কাং বলে, হ্যাঁ, আমি তোমার মরা মুখ দেখতে চাই। এটা শুনে মিস্টার হান তার ভাইয়ের বুকের উপর হাত রাখে। পরে কংকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। এরপরে দেখা যায় ডোনার সে বিল্ডিং এ চলে এসেছে। প্রথমে এখানে তার মিস্টার হানের কিলারের মোকাবিলা করতে হয়, যেটা মোটেও সহজ ছিল না, কারণ এই কিলার যেমন চাকু চালাতে পারতো তেমনই ফুর্তিলা ছিল। তবে ডোনার তাকে ঠিকই কাবু করে নেয়। এর কিছু সময় পর মিস্টার হান সার্জারির জন্য আসলে দেখতে পায় তার ভাই ফ্লোরে পড়ে আছে আর ডাক্তারকে ডোনার বেঁধে রেখেছে। এদিকে জেলার টনির উপর প্রচন্ড ক্ষিপ্ত ছিল। টনির সামনেই সেই ছোট্ট মেয়েটাকে মেরে ফেলে, যে তার মেয়েকে বাঁচাতে পারত। পরে জেলার তার লোকদের টনিকে মেরে ফেলতে বলে। এটা বলে সে যখন গাড়িতে উঠতেই যাবে তখনই তার কাছে মিস্টার হানের ফোন আসে। মিস্টার হান তাকে তাড়াতাড়ি তার কাছে আসতে বলে, সাথে টনিকেও নিয়ে আসতে বলে।
ডোনার বলে, কোথায় আসতে হবে তা তো জানোই। ওদিকে জেলারের লোকেরা টনিকে মারার জন্য খুব এক্সাইটেড ছিল, তারা কোপ দিতেই যাবে, ঠিক তখনই জেলার তাদেরকে আটকায়। এদিকে ডোনার মিস্টার হান ও তার ভাইকে একটি রুমে আটকে রাখে। পরে জেলার টনিকে নিয়ে এখানে চলে আসে। ডোনার একা থাকায় সে কৌশল অবলম্বন করে। সে যেটা করে, সে প্রথমে এখানকার ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়, এরপর এক এক করে জেলারের লোকদের ঘায়েল করতে থাকে আর সুযোগ বুঝে টনিকে নিয়ে লুকিয়ে পড়ে। পরে টনিকে বলে, তুমি এতদিন ধরে যে ডোনারকে খুঁজতেছো আমি সেই ডোনার। এটা শুনে টনি তো পুরোই অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না ভাগ্য তার সাথে কেমন খেলা খেললো। ওদিকে কং এর জ্ঞান ফিরে আসে, তবে তার হাতে সুযোগ থাকা সত্ত্বেও সে তার ভাইকে মারে না, কারণ সে তার ভাইয়ের মতো অতটা অমানুষ ছিল না। কিন্তু সে যাওয়ার সময় মিস্টার হান ঠিকই তার উপর হামলা করে আর বলে, তুই চলে গেলে আমি কিভাবে বাঁচবো। এদিকে জেলার তার লোকেদের বলে, আগে ইলেকট্রিসিটি চালু করো। ইলেকট্রিসিটি চালু হলে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই, যেখানে ডোনার একা জেলারের সাথে ফাইট করে আর টনি জেলারের বাকি লোকেদের সাথে। ওদিকে মিস্টার হান মারতে মারতে তার ভাইকে বেহুশ করে ফেলে, তবে সে নিজেও অসুস্থ হয়ে যায়। এদিকে জেলার কিন্তু কোনো সাধারণ ফাইটার ছিল না, তারা দুজন মিলেও তাকে কাবু করতে পারছিল না, বরং একটা পর্যায়ে সে টনিকে অকেজো করে ফেলে। টনি একদম নড়াচড়া করতে পারছিল না। সে শেষ সময় তার মেয়ের কথা মনে করছিল। ওদিকে জেলার ডোনারকে মারতে মারতে গ্লাস ভেঙে নিচে ফেলে দেয়। আর এখানকার সিনটা খুবই অসাধারণ ছিল, কারণ জেলার যখন ডোনারকে নিচে ফেলে দেয় ঠিক তখনই টনি আবার জেলারকে ফেলে দেয় আর তার হাতে থাকা চেইন ডোনারের দিকে ছুড়ে দেয়। তবে সেটা ডোনার ধরতে পারে না, বরং জেলার ধরে ফেলে। তখন ডোনার আবার জেলারের টাই ধরে ফেলে, ফলে জেলারের গলায় ফাঁস পড়ে যায়, যার কারণে জেলার চেইন ধরে রাখতে পারে না। জেলার চেইন ছেড়ে দিলে টনি জেলারের হাত ধরে ফেলে আর এইভাবেই সে ডোনারকে বাঁচিয়ে নেয়। ওদিকে মিস্টার হানের অবস্থা খুবই খারাপ ছিল, সে শ্বাস নিতে পারছিল না। তখন তার ভাই কং তাকে ভরসা দেয়। কং বলে, ভাই তুই ভয় পাস নে, তোর কিছুই হবে না, আমি তোর কাছেই আছি। ঠিক তখনই মিস্টার হান তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর এভাবেই এক লুবি ভাইয়ের সমাপ্তি ঘটে। এরপর মুভির শেষ দৃশ্যে দেখানো হয় সাহা তার রোগ থেকে মুক্তি পায় এবং সে বর্তমানে অনেকটা বড় হয়ে গেছে।